আসসালামু আলাইকুম। এখন আসছি হলো তরমুজ কেনার জন্য আমার ভাইয়ের দোকানে। ভাইয়ের নাম কি জানি কছেন? মেহেদি হাসান, আরিফের মেজো ভাই। আরিফের হইলো মেজো ভাই, আলিমের ভাই। এই তো এই দোকানে আসছি তরমুজ কেনার জন্য। তুমি আমার ভাই, মেয়ে ভাই, তুমি আমার এলে 80 কেজি তরমুজ দিবা। হ্যাঁ, 80 কেজি তরমুজ দিবা, বাইসা বাইসা দেন একবারে। প্রত্যেকটা তরমুজ হলো তুমি আমার দেখে দেখে দিবে, একবারে ফ্রেশটা দেখে দেখে দিবে।
কাইটা কাইটা খাওয়িয়ে দেন, কাইটা কাইটা খাওয়িয়ে দেন।
বান্দির বাচ্চা, কালকে তরমুজ দিছিলে, ভালো চাল বুঝতে গেলাম।
হ্যাঁ, ভালো আসাম, ভালো আসাম।
তো আমি কিন্তু নেটে ছেড়ে দেবো তোমারে। আচ্ছা, কালকে তরমুজ ভালো আছিল, আলমগীর মামা কইতাছে তরমুজ ভালো আছিল।
কোন দুইটা দিবেন জানি না, কেন কেটে নিবো না, যদি কেটে খারাপ হয় তাহলে নিয়ে
সুন্দর এখানে তরমুজ আসলে খুব সুন্দর মেহেদি ভাইয়ের দোকানে।
তাহলে ফিরত
না স্যার, এখন কেটে
পোলাই কাইটা দিছেন মাঝে পোলা
শোনা জানিবা?
না,
ফ্রিজ কাটে
আচ্ছা তুমি দেখো, তারপরে কাটুম।
তো এই তরমুজ তো ফ্রিজে রাখা যায় না।
আমার এই যে নানা ভাই, এই যে আমার নানা ভাই আমার সাথে, নানা ভাই আছে, আবার এই যে এক মামা তো ভাই আছে আমার সাথে। এই ভাই জানাইছেন, মেহেদি ভাই আছে আমার সাথে, মেহেদি ভাই আছে,
338 গ্রাম, দাম হয়েছে 516 টাকা
আলমগীর মামা।
একটা একটা না দুইটা?
90 পয়সা। হ্যাঁ,
একটাই।
কত করে আজকে?
তুমি মানে 80 কেজি, 80 কেজি বাঁচো আগে, 80 কেজি বাঁচো, ঠিক আছে। একবারে বাঁকা ফ্রেশ। দেখ মামার দাও, কেটে নিবে নাকি? এখন তরমুজ নেওয়ার জন্য আড়তে আসছি, আড়তে থেকে আর কি তরমুজ নিবো ইনশাল্লাহ। এই তোমার নাম কি? আলম। বইধ কিন্তু আমার তো চিনা না ভালো করে, চিনা কি আমার ভালো করে? ভালো তা দেওয়া লাগবে, ভালো তা একবারে ফ্রেশ। না না ভালো করে দেখো, তুমি দেখো ভালো করে, তুমি সুন্দর করে দেখো, তারপরে এলো নেও। ইয়ে কো ওই যে যারে আইলো আমাকে নাকি আর হুন্ডা কো গেছে গা। না না সুদান কাকার নাকি দেখা হয়েছে, সেইটি তোমাকে কি নাকি জিজ্ঞাসা বাজিয়া দিলি এই দাড়ি ফেলার মধ্যে। ভালো দেখে দাও। আমি কিন্তু তোমার দাদা রইল খুব কাছের মানুষ। এই তুমি একটু এটা একটুকে সরাও না, আমি নিয়ে নই, একটুকে সরাও।
আমি তরমুজগুলো নিয়ে নই, আমার নানা কষ্ট করবার নিচে নে। নানা দেখো ভালো হতে। ইনশাল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে 80 কেজি তরমুজ নেওয়া হবে। হ্যাঁ, তরমুজ বলতে 50 টাকা কেজি। কয়টা হয়েছে? চারটা হয়েছে না? আরো দাও, আরো দাও কাকা, আরো দাও চাচা, আরো দাও, আরো দাও, সমস্যা নেই, দাও। ওটা ছোটো হয়ে যায় না, বড় তো না, ছোটো না, বড়টা দাও, ভালো ভালো বাইসা দাও। নিবার দাও, আমার নানার ভাব মতো নিবার দাও। আমার নানা হইলো শখ করছে, আরে ভাব মতো নিবার দাও। আমার নানা হইলো আরে দিয়ে তরমুজের ব্যবসা করাম আমি।
অভিজ্ঞতা অভিজ্ঞতা আছে দাদা।
কয় কেজি হয়েছে নে?
46 কেজি 100।
46 কেজি 100। হ্যাঁ না,
40 আর হলো কত? 46।
46 কেজি আর হইলো 38 কেজি,
39 কেজি।
39 কেজি আর হইলো 46 কেজি,
তাহলে আপনার হলো 85 কেজি।
85 কেজি হইলো, 85 কেজি হয়েছে। না, এই দেবো, সমস্যা নেই। একটা অর্ডার রাখ দাও না না কাটো। যাবো তো হাবলা উত্তরপাড়া। দেখি আমার নানার এলো কিরম কেরামতি, এটা দেখে নই। আমার নানা এলো তরমুজ কাইরা চেক করবার নিছে, দেই কিরম কেরামতি কিরম এটা দেখে নই।
ঠিক আছে,
হ্যাঁ, এটা সোজা করে বেন্দু। হ্যাঁ, চমৎকার। নানার এক্সপিরিয়েন্স আছে বুঝলাম আজকে। নানারে বিয়া করান দেবো হন।
কেজি না
মামু ভালো করে কাটা লাগবে কিন্তু, পিস পিস করে একবারে। এই যে আমার মামু, এই যে আমার শ্বশুর, আমার আব্বা জানি এটা। রাসেল মামু তো খালি গায়ে, এই যে রাসেল মামু তারা কিন্তু খালি গায়ে দিয়ে হামু গেলাম আমি। খালি গেঞ্জি গাইতে, গেঞ্জি গাইতে তো গেঞ্জি গাইতে। মনসুর মামু, রোহ মামু, বজলু ভাই, এই যে বাতিজা, এ ডলার কোনটা আছে এনে দেখি, ডলার রয়েছ কি কি কালকে কি ডলার ঈদ হইব? হাসান না মিশা? হ্যাঁ
না
না, 80 কেজি হয় না এখনো।
200 কেজি আছে।
200 কেজি?
জি।
তাইলে টেনশন করি কেন? আমি আর টেনশন করার নিছি যে আমার না না মানে কাস্টমার আছে তো, এমনি টেনশন করলাম।
আমার গরুতে মাত্র 2 মণ মাংস হবো,
আমি 200 কেজির উপরে 10 কেজি আছে।
200 কেজি মাংস হবো।
তাইলে তাইলে
200 কেজি না মামা, 5 মণ হবো।
205 কেজি টাকা আমি দিয়েছি। হ্যাঁ,
গরুওয়ালার 205।
মামু এই হাড্ডিগুলো এমনি দিয়েন না, আমি কইছি ওটা আমান রাখেন।
নলি যেটা আমি সেটা
একবার গোদা গোদা করে দাও,
143 দিয়েছি, আর 1500 খরচ আছে। 5 কেজি দাম হলো আপনার 36।
সমান করে ফালিয়ে নাও, সমান করে ফালাও।
না না আপনার কাছে তো আপনার কব নেই।
মাংস আরো বেশি হবো।
অগণকে আমার 100 কেজি কোনটা আর থাকে বেশি দেবো।
আচ্ছা
5 মিনিট করে না, আমি 100 কেজি নিয়ে মাঠ দিয়ে বেশি।
আচ্ছা, 80 কেজি আগে মেপে দাও, তারপরে 20 কেজি মেপে দাও আগে, তারপরে দাও। আমাদের টাঙ্গাইলের হোসেন বাবুর্চি, হোসেন মামা আজকের আয়োজনের পাক করতেছে। আমাদের হাবলা উত্তরপাড়া বড়বাড়ি কেন্দ্রীয় জামে মসজিদের আজকের ইফতার মাহফিল। এই ইফতার মাহফিলে আমাদের ছোট বড় সকলেই থাকবে ইনশাআল্লাহ। সারা গ্রামবাসী, সারা গ্রামের সকল সদস্যই থাকবে ইনশাআল্লাহ। প্রচুর রোদ্রের মধ্যে আর কি রান্নার কাজ চলতেছে, হোসেন মামা কাজ করতেছে। এই হোসেন মামা, তোমার স্টাফ কয়জন? হোসেন মামা, তোমার স্টাফ কয়জন?
স্টাফ আছে 5 জন।
5 জনে কাজ করতেছ না?
সাপ্লাই করতেছে 30 জন।
হাবলায় 30 জনে কাজ করতেছে। আমার সাথে আছে আমার মামা জুয়েল মামা আছে। আমাদের বড়বাড়ি জামে মসজিদের ইফতার মাহফিল আজকে। দোয়া করবেন আল্লাহ পাকের অশেষ রহমতে যেন ভালোভাবে সম্পন্ন করতে পারি এবং কি গ্রামের সকল সদস্যদের নিয়ে যেন সঠিকভাবে এই কাজটা পরিচালনা করতে পারি ইনশাআল্লাহ। কারণ মানুষ চিরদিন থাকে না, কিন্তু আমাদের মধ্যে থেকে রমজান মাসটা চলে গেল, আজকে শেষ দিন।
আজকে শেষ দিনে প্রতি বছরের ন্যায় শেষ দিনে ইফতার মাহফিলের ব্যবস্থা করা হয়, কারণ প্রতি বছরই এই 29 রোজায় এই মাহফিলটা হয় আর কি, ইফতার মাহফিলের আয়োজন করা হয়। এখানে ছোট বড় সকলে আছে, আমার ছোট ভাই সুমন আছে, এখানে রাসেল মামা আছে, শাহিদ মামা আছে, জুয়েল মামা আছে, আমাদের আদিল আছে, তুষার আছে, অনেকেই আছে, আর ছোট বড় অনেকেই আছে। যে রোদের মধ্যে মামা এত রোদের মধ্যে দিছে না, এত রোদের মধ্যে না দিয়ে ওনে দিত না তা ভালো হইতো, এক চেয়ার মধ্যে, তাই না? চেয়ার মধ্যে দিলে ভালো হইতো না? চেয়ার মধ্যে দিলে আর কি সবচেয়ে সুন্দর হতো। খাও যা খাইবে না রোদের মধ্যে না, তেজ মইরা যাবো গা তোমাকে, যে রোদের মধ্যে আরম্ভ করে চেয়ার মধ্যে নিলে কি হইতো? চেয়ার মধ্যে নিতে কত আরাম হইতো। আই হোসেন মামা কি রোজা রইছ?
আমরা ওই যে রান্না শেষ হইলে পরে না তোমরা
হ্যাঁ, ওনে নিয়ে প্যাকেট করো, তাহলে রোদের মধ্যে করন যাবো না, রোদের মধ্যে করলে মনে করো একবার জান মরাই যাবো গা।
তেল আনবা, তেল কারো কম।
রোদের মধ্যে মানুষের খুব কষ্ট হইতেছে, যারা পাক করতেছে, যারা পাকের দায়িত্ব আছে যারা, তাদের অনেক অনেক কষ্ট হচ্ছে,
তেল আরো কম আনবা তেল।
অনেক কষ্ট হইতেছে আর কি।
তেল না হলে মজা লাগবে না।
যে এত কষ্টের পরেও মানুষের ভালো লাগার কারণে আর কি, মানুষের ভালোবাসা পাওয়ার জন্য এই কাজটা করা।
জন্য কোন এটা।
আমার মামা আসছে এখানে, আজিজুল মামা। মামা এদিকে বসেন।